আসসালামু আলাইকুম, AdvanTEK BD-র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে ls master কে পিএলসির ডাউন কাউন্টার কীভাবে ইউজ করা হয়। তো আজকে আমরা আপনাদের দেখাবো যে Up counter কীভাবে ইউজ করা হয়। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি আমাদের মেম্বার হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনাদের নির্দিষ্ট কোনো বিষয়ে জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন, সেই টপিক্সের উপর ডিপেন্ড করে আমরা পরবর্তী ভিডিও বানাবো। তো আমরা যেহেতু কাউন্টার নিব, তো অবশ্যই প্রথমে আমাদের একটা অন সুইচ নিতে হবে, যেটা আমরা সেন্সর হিসেবে ইউজ করব। তো এই জন্য হচ্ছে আমরা পি জিরো একটা সুইচ নিলাম। নেওয়ার পরে আমরা এফ টেনে গেলাম। এখান থেকে আমাদের যে কাউন্টারের যে ইনস্ট্রাকশন, সেই কাউন্টার কাউন্টার ইনস্ট্রাকশনে দেখেন, আমরা যদি নিচে আসি একটু, এই যে এখানে হচ্ছে আমাদের ডাউন কাউন্টার ছিল এটা, আর এখানে যে কাউন্টারটা আছে সেটা হচ্ছে কাউন্টারটা অটো রিসেট, এটা হচ্ছে নির্দিষ্ট টার্গেট হয়ে গেলে অটোমেটিক এটা রিসেট হবে। আর এটা হচ্ছে Up counter, আর নিচেরটা হচ্ছে আপ ডাউন কাউন্টার। তো আজকে আমরা দেখব হচ্ছে Up counter. তো এখানে ডাবল ক্লিক করে আমাদের যে কাউন্টার অ্যাড্রেস ধরেন সি ফোর আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কতবার কাউন্ট নিতে চাচ্ছি, ধরেন ছয়বার আমরা কাউন্ট করাতে চাচ্ছি, এই জন্য সিক্স আমরা এখানে দিয়ে দিব, দিয়ে ওকেতে ক্লিক করব। তাহলে দেখেন আমাদের কাউন্টার অপশনটা চলে আসবে। আর এখান থেকে আমরা নর্মালি আরেকটা অপশন নিব, যেহেতু আমাদের এই কাউন্টারটাকে রিসেট করাতে হবে, এজন্য হচ্ছে পি টু আমরা একটা রিসেটের জন্য সুইচ নিয়ে নিব, এটাকে আমরা ফিল আপ করে দিয়ে দিব। আমরা ফিল আপ করে দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের এই কাউন্টারের নর্মালি ওপেন দিয়ে আমরা একটা লোড চালাবো। তো কাউন্টারের নর্মালি ওপেন হচ্ছে সি ফোর, সি ফোর দিয়ে একটা লোড নিব। লোড হচ্ছে আমাদের লোড নিলাম, লোডটা ধরেন হচ্ছে P four three, P four three একটা লোডকে আমরা ইউজ করলাম এবং ক্লোজ দিয়ে একটা চালাবো এর আগের ভিডিওর মতোই, যে ক্লোজে দিয়ে ঠিকই যখন আমাদের কাউন্টারটা কাউন্ট করবে তখন যেন এখানকার আমাদের যে কাউন্টিং আছে সেই কাউন্টিংটা যখন তখন আমাদের এখানে শো করাবে, সেটার জন্য আমরা ক্লোজ দিয়ে নিব। এখানে একটা লোড আমরা নিয়ে নিলাম, লোড হচ্ছে পি ফোর ফোর। তাহলে এখানে হচ্ছে আমাদের যে প্রজেক্টটা, এখানে এখন আমরা এটাকে সেভ করে নেব।
সেভে ক্লিক দেবো। এখানে যেহেতু আমাদের এটা হচ্ছে up counter, C D up, C D আপে ক্লিক করে আমরা এখানে সেভ করে দিয়ে দিলাম। এখন আমরা আমাদের এক্স জি ফাইভ থাউজেন্ড যেটা, সেটাতে আমরা চলে যাব। এখানে ইয়েস বাটনে আমরা ক্লিক করব। তাহলে আমাদের সফটওয়্যারটাকে সিমুলেশন করার জন্য বা আমরা যে প্রোগ্রামটা ক্রিয়েট করলাম সেটা সিমুলেশন করার জন্য এখান থেকে প্রজেক্টে গিয়ে বরাবরের মতো আমরা কেজিসিএল উইন থেকে ক্লিক করে সিডি আপ যে অপশনটা আছে সেই আপটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা ওকে করে দিয়ে দেব। চলে আসছে আমাদের প্রোগ্রামটা। এখন আমরা হচ্ছে স্টার্ট অ্যান্ড স্টপ সিমুলেশনে ক্লিক দেবো। এখানে হ্যাঁ আমাদের সিমুলেশন কমপ্লিট। দেখেন নিচের পাওয়ার চলে এসছে। এবং ওই যখন আমরা ডাউন কাউন্টারটি করি তখন এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিক্স দেওয়া থাকলে এখানে সিক্স দেওয়া ছিল, তখন six five four three two one zero এভাবে আসতো। আর যেহেতু আমাদের এটা Up counter, সেক্ষেত্রে এটা হচ্ছে জিরো থেকে উপরের দিকে উঠবে। এই জন্য এখানে হচ্ছে আমরা যখন অন করি লোডটাকে, দেখেন এক, এই যে এক এক করে কাউন্ট করতেছে। যেহেতু এটা আমরা সেন্সর দিয়ে কাউন্ট করাবো, যতবার সেন্স দেবো ততবার চলবে। এই জন্য এটাকে আমাদের বারবার অন অফ করে করে আমাদের যে কাউন্টিং যে ভ্যালুগুলো, সেই কাউন্টিং ভ্যালুগুলো বাড়াতে হবে। চার, এই যে দেখেন এবার আমার ছয়বার কাউন্ট করে কমপ্লিট। এই ছয়বার কাউন্ট করলে আমাদের নিচের লোড লোড চলতেছিল, সেই লোডটা অন হয়ে গেল। এবং হচ্ছে এরপরেও যদি আমরা কাউন্ট করি তাহলে আমাদের কাউন্টিং যেটা, সেই কাউন্টিংটা আর নেবে না। এখানে এখন আমার এরপরে যে আমরা কাউন্ট করতেছি সেটা আমার কাউন্টিংটা উঠতেছে, কিন্তু আমাদের লোড যে চলতেছে সেই সেই লোডের কোনো এফেক্ট করতেছে না এখন। কারণ পরবর্তীতে আমাদের এটা রিসেট যদি আমরা করি, রিসেট করার পরে আবার আমার ভ্যালুটা জিরো আসবে, জিরো থেকে কাউন্ট করা শুরু করবে। তো এভাবেই হচ্ছে আমাদের এলএক্স মাস্টারকে পিএলসির ডাউন কাউন্টার ইউজ করা হয় এবং এভাবে রিসেট করা হয়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।